রাজ্য সরকারের নতুন সিদ্ধান্ত, এখন থেকে প্রতিটি স্কুলে সকালবেলায় বাংলার মাটি বাংলার জল গাওয়া বাধ্যতামূলক। কিন্তু এই সিদ্ধান্তের পর থেকে উঠেছে এক বড় প্রশ্ন, তাহলে কি রাষ্ট্রীয় সঙ্গীত জনগণমন অবমানিত হচ্ছে? শিক্ষা দপ্তরের পক্ষ থেকে স্পষ্ট করা হয়েছে, না, রাষ্ট্রীয় সঙ্গীতের কোনো অবমাননা করা হচ্ছে না, জাতীয় সঙ্গীত থাকবে যেমন ছিল। রাজ্য সঙ্গীত শুধুমাত্র অতিরিক্ত সাংস্কৃতিক পরিচয়ের অংশ হিসেবে রাখা হচ্ছে। শিক্ষক সমাজের একাংশ বলছেন, রাষ্ট্রীয় সঙ্গীত আমাদের জাতীয় পরিচয়ের প্রতীক, রাজ্য সঙ্গীতের সঙ্গে এর কোনো তুলনা হতে পারে না। তবে যদি উভয়কেই সম্মান দেওয়া হয়, সেটাই হবে প্রকৃত দেশপ্রেম। রাজনৈতিক প্রতিক্রিয়াও এসেছে দুই মেরুতে। তৃণমূল কংগ্রেস বলছে, রাষ্ট্রীয় সঙ্গীতের মর্যাদা অক্ষুণ্ণ রেখে রাজ্যের সঙ্গীতকেও গুরুত্ব দেওয়া হচ্ছে, এটা কোনো রাজনৈতিক সিদ্ধান্ত নয়, সাংস্কৃতিক উদ্যোগ। অন্যদিকে বিজেপি ও বিরোধী দলগুলির অভিযোগ, যেখানে রাষ্ট্রীয় সঙ্গীতের আগে রাজ্য সঙ্গীত গাওয়ার কথা বলা হচ্ছে, সেটা স্পষ্টভাবে ভারতীয় ঐক্যবোধের অবমাননা। অভিভাবকদের মধ্যে মতভেদ স্পষ্ট। কেউ বলছেন, দুটো সঙ্গীতই আমাদের রাজ্য ও দেশ দুটোকেই ভালোবাসি। আবার কেউ সরাসরি প্রশ্ন তুলছেন, রাষ্ট্রীয় সঙ্গীতের আগে বা পরে অন্য গান বাধ্যতামূলক করা কি সঠিক? কেউ মনে করছেন বাংলার মাটি বাংলার জল গাওয়া মানে নিজের মাটির প্রতি শ্রদ্ধা। আবার কেউ বলছেন জাতীয় সঙ্গীতই সব কিছুর আগে, অন্য কিছুকে বাধ্যতামূলক করা মানেই বিভ্রান্তি। একদিকে রাজ্যের সংস্কৃতিকে সম্মান জানানোর প্রয়াস, অন্যদিকে জাতীয় ঐক্যের প্রতি মর্যাদা রক্ষার উদ্বেগ। এই দুয়ের টানাপোড়েনেই আজ প্রশ্ন জেগেছে, রাজ্য সঙ্গীতের এই উদ্যোগে কি সত্যিই রাষ্ট্রীয় সঙ্গীতের মর্যাদা আঘাতপ্রাপ্ত হচ্ছে? এর উত্তর সময়ই দেবে।